বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চ ভূমিষ্ঠ ভাইরা ইউনিয়নের সম্মানিত আমির মৌলানা রবিউল ইসলাম এবং সাবেক আমির আমাদের সম্মানিত শ্রদ্ধেয় মুরব্বী মৌলানা আবুল কাশেম সহ অন্যান্য মুরব্বী গ্রাম সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা আমি অন্য একটা প্রসঙ্গে যাই। আমাদের এই আজকের কমিটিটা সেন্টার ভিত্তিক। আমাদের এই বৃহত্তর ভাড়া ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড অনেক বড় এরিয়া, চারটে গ্রাম নিয়ে আমাদের প্রায় ছয় হাজারের বেশি ভোট। এবার তো নতুন নবায়ন হবে, ভোটের সংখ্যা বাড়তে পারে আরো। আমরা ছোটবেলা থেকেই শুনছি যে এখানে প্রায় আটানব্বই পার্সেন্ট ভোট বাংলাদেশ জামাত ইসলামের, বাকি দুই পার্সেন্ট অন্য লোক। আমরা তো ষোলো সতেরো বছর, এই প্রায় পঁচিশ বছরই আমরা এই জায়গা থেকে বের হয়ে আসছি। সামনে আমাদের নির্বাচন, আমরা চেষ্টা করব ওই যে আমরা আগে আটানব্বই পার্সেন্ট, ওই আটানব্বই পার্সেন্ট ভোটই আমরা ইনশাল্লাহ এবার কালেকশন করব। একটি ভোটও আমরা অন্য জায়গায় যেতে দেবো না, কারণ এই দুই নম্বর ওয়ার্ডের নলদা সেন্টার জামাত ইসলামের ঘাঁটি, জামাতের ইসলামের ঘাঁটি হিসাবেই থাকবে। আমি মরহুম মৌলানা মৌলানা আব্দুস সোবহান রহমাতুল্লাহ এই পাঁচ পাঁচবারের নির্বাচিত এমপি পাবনা সদর আসন থেকে। আমার সুযোগ হয়েছে দুই হাজার আট সালে তার সাথে নির্বাচন করার। আমি তার সাথে প্রায় ছয় মাস নির্বাচন করছি। তার গাড়ির ভিতরে আমি থাকতাম, যখন নলদা আসতাম গাড়ির নিচে মাথা নিচু করে শুয়ে থাকতাম যে কেউ যদি আবার দেখে ফেলা দেয়, বিশাল সমস্যা। ভোটের দিন রাত্রিবেলা প্রায় তিরিশ চল্লিশ জন আমার বাড়ির উপরে চলে গেল, বললো যে তুমি কাল বাপু ভোটের সেন্টারে যায় না। তাই বললাম যে এটি কোনো কথা হলো, আমি ছয় মাস ভোট করলাম আর আমি যাবো না, তাই হয় নাকি? তারপরে অনেক কাহিনী, প্রায় অনেকদিন যাবৎ বাড়িতে থাকতে পারলাম না, এই মাঝে মাঝে দাবড়ায়। তো যাই হোক, ওই প্রসঙ্গে আর যাবো না, আমরা সবাই মিলেমিশে বাস করব। আর দুই নম্বর ওয়ার্ড যেহেতু জামাতের ঘাঁটি, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে জামাত শিবির, যুব জামাত সবাইকে সঙ্গে নিয়ে দুর্বার ঘাঁটি গড়ে তুলবো এবং এই সেন্টারকে আমরা বিপুল ভোটে বিজয় করবো ইনশাল্লাহ। এখানে কোনো ভোট কাটাকাটি আর হবে না, এখানে কোনো নৈরাজ্য চলবে না ইনশাল্লাহ। আমরা সবাই মিলেমিশে, আমরা হিংসা বিদ্বেষ ভুলে আমাদের মধ্যে কোনো রকম বিভেদ না করে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই এই ওয়ার্ডের মৌলানা প্রিন্সিপাল ইকবাল হোসেন, গণমানুষের নেতা ইকবাল হোসেনকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।